বহুচর্চিত কালাইন silchar সড়কের ভাঙারপাড় হারাং নদীর বেইলি সেতুর কাজ সম্পন্ন হলেও এখনও পর্যন্ত বেইলি সেতুর দুই পাশের অ্যাপ্রোচ পিচ করা হয়নি। গত কয়েকদিন আগে মন্ত্রী কৌশিক রায় এবং বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশে সেতু উন্মুক্ত করা হয়েছিল। এরপর থেকেই ধারাবাহিকভাবে ছোট যানবাহন চলাচল করছে, কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের কারণে সেতুর দুই পাশের অ্যাপ্রোচ ভয়ঙ্কর রূপ ধারণ করছে। যান চলাচলের সময় নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে চালকদের, কেননা সেতুর অ্যাপ্রোচে পর্যাপ্ত পরিমাণের মাটি ও পাথর ভরাট করলেও প্রবল বৃষ্টিপাতের কারণে গর্তের সৃষ্টি করেছে। এতে প্রায় সময় ছোটখাটো দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এদিকে কালাইন silchar সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্তের মিছিল থাকলেও এক প্রকার নীরব ভূমিকায় বিভাগীয় কর্তৃপক্ষ মন্ত্রী কৌশিক রায়ের তৎপরতায় সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলেও দুই পাশের অ্যাপ্রোচ আশঙ্কাজনক অবস্থায় পড়ে রয়েছে। রবিবার স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে জানান, দুই পাশের অ্যাপ্রোচে পর্যাপ্ত পরিমাণের পাথর অথবা মেডেল বসিয়ে দিলে সাময়িক যাতায়াত করা যাবে, অন্যথায় দিন দিন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে দুই পাশের। এছাড়াও কালাইন silchar সড়কের সেই সব স্থানে গর্তের মিছিল রয়েছে, যেসব জায়গায় সংস্কার করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর cachar জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেন।
এই যে সড়কটি কালাইন silchar রোড, এই রোডের তিন ভাগের দুই অংশ বরকলা সমষ্টিতে পড়ে। আজকে আপনারা দেখেন আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয় barak উপত্যকার জন্য কাড়ি কাড়ি উন্নয়নের টাকা দিচ্ছেন, কিন্তু আজকে আপনারা আমাদের যে cachar এর পূর্ত বিভাগ, সেই পূর্ত বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসি রুমে বসে বসে দিন গুনছেন এবং মাইনে হাতিয়ে নিচ্ছেন। আজকে যে এই রুটের ভয়াবহ অবস্থা, পুকুর সম গর্ত হচ্ছে। আজকে এই হারাং ব্রিজের দুই পারের এপ্রোচ যে আজকে এপ্রোচের মধ্যে বড় বড় গর্ত হচ্ছে, এটার মূল কারণ আমরা জনগণ ভেবে নিচ্ছি যে এই cachar এর পূর্ত বিভাগের পূর্ত বিভাগকে আমরা দায়ী করব।